আমরা চার নাম্বারটা করব। A plus B equals to nine M এবং A B equals to eighteen M square হলে এ মাইনাস বি এর মান কত? আচ্ছা, এখন আমরা এটা করব। তো আমাদের তো সেম নিয়ম, সূত্রের মাধ্যমে করব, কিন্তু এখানে একটা বিষয় হলো আমাদের এখানে আরেকটা সূত্র ইউজ করতে হবে। আমরা তিনে কি শিখছি? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, কিন্তু এখানে আমাদের শিখতে হবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো মেইন সূত্রটাকে A square minus two A B plus B square, এটা হচ্ছে মেইন সূত্র। তবে এর অনুসিদ্ধান্তের আরেকটা সূত্র আছে না, A minus B whole square সূত্রটা হচ্ছে A plus B whole square minus four A B, ঠিক আছে? A minus B whole square সূত্র কি? A plus B whole square minus four A B. সূত্রগুলো কিন্তু অবশ্যই তোমাদের মুখস্থ করে নিতে হবে। তোমরা যদি সূত্রে মুখস্থ না করতে পারো তাহলে এই অধ্যায়ের সৃজনশীলগুলো কিন্তু পারবে না। আর সূত্র যদি তোমাদের হাতের কন্ট্রোলে থাকে, আয়ত্তে থাকে, তাহলে এই অধ্যায়ের অঙ্ক কোনো বিষয় না। দেওয়া আছে দেওয়া আছে A plus B equals to কত? Nine M. আমাদের কাজ হচ্ছে প্রথম তথ্যগুলো তুলে নেওয়া। এ বি ইকুয়ালস টু কত? Eighteen M square. তো আমাদের যে নিয়মটা কি বলছি, এ মাইনাস বি যেটা আছে এটা প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা তুলে নিব। এই যে তুলে নিলাম। এখন আমি চিন্তা করতেছি না এ মাইনাস বি এর তো কোনো সূত্র নাই, সূত্র হবে তখনই যখন একটা স্কোয়ার দিব। আরে A minus B whole square তো সূত্র আছে, A minus B whole square সূত্র কোনটা? এই যে এইটা। তো আমরা সূত্র আমার মাথার মধ্যে আসে আইসা পড়ছে সূত্রটা, সূত্র লিখে ফেলবো A plus B whole square, plus হইলে এখানে অটোমেটিক মাইনাস হয়ে যাবে আর ফোর এ বি দিয়ে দিব। তো এই যে সূত্র বসালাম এটাতে তো কারো প্রবলেম থাকার কথা না। এখন আমরা মান বসাবো। তো এ প্লাস বি এর মান কত? এই যে নাইন এম, নাইন এমটা বসালাম আমরা, উপরে স্কোয়ার দিলাম, ফোর দিলাম। এ বির মান কত? এ বির মান আঠারো, দেন এম স্কোয়ার। ওকে, মান বসানি তো আশা করি কারো প্রবলেম হওয়ার কথা না। এখন দেখো নাইন এম এর উপর স্কোয়ার, এর মানে কি? এর মানে হচ্ছে নাইন এম দুইবার, নাইন এম কয়বার? দুইবার। প্রথমে সংখ্যাটা গুণ করি, নয় নয় কত? একাশি। আর এখানে গুণ যেহেতু হচ্ছে দুইটা এম এ কি হয়ে যাবে? M square. তো এখানে বসাবো একাশি এম স্কোয়ার, দেন চার আর আঠারো, চার আর আঠারো যদি গুণ দেই বাহাত্তর পাবো, বাহাত্তর দেন এম স্কোয়ার। ওকে, আচ্ছা, তো একাশি থেকে বাহাত্তর যদি বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা পাবো নাইন এম স্কোয়ার। এখন আমাদের কি কাজ আমাদের, আচ্ছা এখানে তুমি এটা লিখতে পারো, লিখে দিও A minus B whole square, A minus B whole square. আচ্ছা, এখন আমাদের কথা হয়েছে স্কোয়ার তো আমাদের প্রশ্নে চাই নাই, আমাদের তো জাস্ট বলছে এ মাইনাস বি কত। তো স্কোয়ার উঠানোর জন্য তোমাদের কি বলছি, স্কোয়ার উঠানোর জন্য আমাদের ওই পাশের যেই সংখ্যাই থাকুক না কেন ওইটার উপর একটা রুট ওভার চিহ্ন হয়ে যাবে, কারণ স্কোয়ার উঠাতে গেলে ওই রুট ওভার চিহ্নটা লাগে। কিসের জন্য লাগে? তো এটার ব্যাখ্যা আপাতত এই ক্লাসে দিব না, লগের যে অধ্যায়টা চতুর্থ অধ্যায়টা ওইটার মধ্যে আমি তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিব। আপাতত এটা স্কিপ রাখতেছি এই জায়গায়, কারণ তখন বিষয়টা আরো কঠিন হয়ে যাবে যদি কারণটা বুঝতে চাও। আচ্ছা, তো তোমাদের কে বলছে এখানে প্লাস মাইনাস দিতে হবে, যেহেতু রুট ওভারটা এনেছো প্লাস মাইনাস। এখন তুমি ক্যালকুলেশন করবা, এই যে দেখো root over nine m square, এটা না, হ্যাঁ এটা তুমি যখন রুট ওভার নাইন ক্যালকুলেটরে চাপবা তখন অ্যান্সারটা কিন্তু থ্রি বের হবে। ওকে, কিন্তু root over m square, root ওভারের উপর তো এম স্কোয়ার আছে, মনে রাখবা স্কোয়ার রুটে কাটাকাটি, জাস্ট কি থাকে এম। তো তোমার প্রশ্ন হতে পারে যে স্কোয়ার আর রুটে কেন কাটাকাটি, এটা আমি জানতে চাই। এই যে এখানে এটা ছিল না এই এম স্কোয়ার, আচ্ছা দেখো এই যে এভাবে ছিল, এখন রুট ওভারের মান হচ্ছে হাফ, এই টু এই টু কাটাকাটি, জাস্ট কি থাকে এম। এই কারণেই তোমাদের সংক্ষেপে বইলা দিছি যে স্কোয়ার রুট ওভার কাটাকাটি, জাস্ট কি থাকে এম। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে এইটা। আচ্ছা, আমরা এখন পাঁচ নম্বরের যে অঙ্কটা ওইটা সলভ করব। আর পাঁচ নম্বরের অঙ্কটা এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই পাঁচ নম্বরের অঙ্কটা দিয়ে কিন্তু তোমাদের পরীক্ষায় বেশিরভাগ ক্ষেত্রে সৃজনশীলটা আসে, তো বি কেয়ারফুল। আচ্ছা, আমরা প্রথমে তুলে নিই x minus one by x equals to four হলে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four equals to three two two. হ্যাঁ, এখন এখন মনোযোগ দাও। আচ্ছা, পাঁচ নম্বর অঙ্কটা দেখো, এই যে এখানে x minus one by x এর মান দেওয়া আছে কত, ফোর হলে প্রমাণ করো যে, এই যে এইটা আমাদের প্রমাণ করতে হবে। যে মনে রাখবা যখন বলবে প্রমাণ করো তখন আমাদের লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষ, এইগুলো ইউজ করতে হবে। ওকে, আচ্ছা আমাদের এইটা কি, এইটা এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। আমরা এই অঙ্কটা যখন করব তখন অ্যান্সারটা এটা বের হতে হবে, মানে রাইট হ্যান্ড সাইড ডান পক্ষে তিনশো বাইশ বের হবে, বুঝতে পারছো? এখন আমাদের তিন দশমিক এক মনে রাখবা, তিন দশমিক এক দুই অর্থাৎ তৃতীয় অধ্যায়ে বীজগণিতীয় রাশির অঙ্কগুলো করতে হলে তোমাকে সূত্র ছাড়া মানে রাস্তা পার হতে পারবে না, তোমাকে সূত্র মুখস্থ করতে হবে বারো তেরোটার মতো। আর সূত্র আশা করছি মুখস্থ করাটা বেশি টাফ হবে না যদি তোমার ইচ্ছা শক্তি থাকে। আর এই অঙ্কগুলো যখন পারবা না তখন তোমার মধ্যে একটা কনফিডেন্স লেভেল বেড়ে যাবে, কারণ এই অধ্যায়ের অঙ্কটাই অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা যাই হোক, এই অঙ্কগুলো করার জন্য আমাদের সূত্র শিখতে হবে দুইটা, A square plus B square.
সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, ঠিক আছে? A square plus B square সূত্র কি? A plus B whole square minus two A B. এটা তোমরা ক্লাস সেভেন থেকে শিখে আসছো, সেভেন এইট, তারপর এখন নাইন টেনে তোমরা এগুলো পড়তেছো। তো এই সূত্র তো পারার কথা, এটা যে কঠিন সূত্র এমন না। আচ্ছা, আরেকটা সূত্র A square plus B square, আরেকটা সূত্র A minus B whole square plus two A B. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কয়টা সূত্র? দুইটা সূত্র। একটা হচ্ছে A plus B whole square minus two A B, A minus B whole square plus two A B. এখন তোমার প্রশ্ন, আমরা কোন সময় কোন সূত্রটা ইউজ করব? তো এই সমস্যার সমাধানটাই আমি তোমাদের এখন করাবো। আমরা এখন যে তথ্যটা দেওয়া আছে, মানটা এটা তুলবো, দেওয়া আছে দিয়ে দেওয়া আছে এক্স মাইনাস এই যে one by x equals to কি ফোর, এটা দেওয়া আছে। আমাদের প্রমাণে কি বলছে এটা না? তো আমাদের এরকম যদি বলে প্রমাণ করো, দেখাও যে আমরা লেফট হ্যান্ড সাইড ইউজ করব। আমরা তুলি অঙ্কটা x to the power four plus one by x to the power four, এটা হচ্ছে অঙ্কটা। এখন কি করব? মনে রাখবা, যখন কোনো কিছুর উপর স্কোয়ার থাকবে তখন এটাকে বলে মেইন সূত্র, মেইন একটা স্টেজে আছে। আর এরকম ফোর, আট, তারপর ষোলো, বত্রিশ, চৌষট্টি, ওইগুলা মেইন স্টেজ বলে না, ওইগুলাকে আমাকে ভেঙ্গে এরকম স্কোয়ার স্টেজে আনতে হবে, এটা মাথায় মনে রাখবা। আচ্ছা, দেন আমাদের ফোর কে ভাঙতে হবে, আমরা কিভাবে ভাঙবো? এই যে দেখো, এক্স এর উপর টু নিলাম, দেন উপরে আরেকটা টু নিলাম। তো মনে রাখবা পাওয়ার, এক্স এর উপর টুটা যে এটা পাওয়ার না, আবার যখন টু দিলাম এটাও তো পাওয়ার। তো এই পাওয়ার আর এই পাওয়ার এরকম গুণ হয়ে যায়, নর্মাল গুণ, দুই দুগুণে চার। বা এক্স এর উপর যদি ছয় থাকতো, উপরে যদি তিন থাকতো, তখন আমরা কি করতাম গুণটা, ছয় গুণ এই যে তিন, তিন ছয় আঠারো, মানে নর্মাল যে গুণটা করি আমরা ওইটা হবে, কিন্তু পাওয়ারে পাওয়ারে নর্মাল গুণ, নোট করো, পাওয়ারে পাওয়ারে নর্মাল গুণ, পাওয়ারে পাওয়ারে সাধারণ যে গুণটা। আচ্ছা, আমরা এখন এটাকে ভাঙি, এটাকে এভাবে ভাঙবো। দেখো দুই দুগুণে চার, এই যে মিলছে, আর ওয়ানের জন্য তো টু। এখন প্রশ্ন হতে পারে এন তো ওয়ান, তাহলে ওয়ানের উপর স্কোয়ার, এটা দিয়ে টু মনে হচ্ছে না, ওয়ানের উপর স্কোয়ার মানে দুইটা ওয়ান, দুইটা ওয়ান গুণ দিলে তো ওয়ান ইয়ার্স, এই যে ওয়ান ইয়ার্স, আমাদের আমাদের তো মান চেঞ্জ হচ্ছে না। আচ্ছা যাই হোক, এখন তোমাদের বোঝার জন্য আমি এখানে দিচ্ছি, এই যে ব্র্যাকেটের ভিতরে সবটাকে এ ধরলাম আর এইটাকে বি ধরলাম, মাঝখানে তো প্লাস আছে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এই যে সরি এ স্কোয়ার, এ এটা তো স্কোয়ার, এটা ধরবো A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র এইটা না, এইটা এবং এইটা। এখন তোমাদের প্রশ্ন, আমি কোন সূত্রটা ইউজ করব? মনে রাখবা, যখন মেইন স্টেজে না আসবে, জাস্ট কোন একটা বেসের উপর যখন স্কোয়ার না আসবে, তখন আমি যেটা মন চাই এটা ইউজ করতে পারবো এমন না, তখন আমি প্লাসেরটা ইউজ করে দিব। আবারও বলতেছি, যখন কোনো একটা বেসের উপর স্কোয়ার থাকবে না তখন তুমি প্লাসের সূত্রটা ইউজ করবা। আচ্ছা, আমরা এইটুকু বুঝছি, এইটুকু তোমরা মাথায় নিয়ে নাও। আমরা কোন সূত্রটা ইউজ করব? এটা তো আর মেইন সূত্রের মধ্যে পড়ছে না, কেন? কারণ এক্স এর উপর স্কোয়ার, আবার ওইখানেও স্কোয়ার আছে, এটা তো মেইন হতে পারে না। তো আমরা এক্ষেত্রে কি করব? প্লাসের এই সূত্রটা ইউজ করব। এখন সূত্র অনুসারে সাজাই, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, সূত্র অনুসারে কি A plus B whole square, সূত্রের এই যে A plus B whole square, সূত্রের কি হবে? মাইনাস, সূত্রের টু দিতে হয়, সূত্রের এ, এখন সূত্রের এ কোনটা? এটা না, সূত্রের বি এটা না, বা সূত্রের এ এটা না, সূত্রের বি এটা না, তো সূত্রের এ লিখবো, সূত্রের এই যে বি লিখবো। ওকে, দেন এইটা এটা কাটাকাটি। আচ্ছা, দেন আবার দেখো এই যে এইটাকে যদি এ ধরি এক্সটা, এখন দেখো এটা কিন্তু মেইনে আসছে, কোন একটা কিছুর উপর স্কোয়ার মানে কি এটা মেইন সূত্রের মধ্যে এসে পড়ছে, কোন একটা কিছুর উপর স্কোয়ার, যেমন এইটা কোন একটা কিছুর উপর, দেখো কোন একটা কিছুর উপর স্কোয়ার, কোন একটা কিছুর উপর স্কোয়ার, তার মানে এখন ঠিক আছে। এখন আমি প্লাসের সূত্র ইউজ করব নাকি মাইনাসের সূত্র ইউজ করব? এই যে এটা প্লাসের এটা মাইনাসের, সেটা নির্ভর করবে, কথাটা ক্লিয়ার, সেটা নির্ভর করবে যে আমাদের অঙ্কের মধ্যে কিসের আছে, মাইনাসের নাকি প্লাসের। ওকে, তো অঙ্কের মধ্যে আমি দেখতেছি মাইনাসের আছে, তুমি চোখ বুজে অঙ্কের যে মানটা এটা সরাসরি তুলে নিবা। তুলে নিলাম, এরপর একটা স্কোয়ার দিব, কারণ আমাদের সূত্র সাজাতে হবে। এটা যদি এ হয়, এটা যদি বি হয়, A square plus B square সূত্র কি? একটা হচ্ছে A plus B whole square, আর একটা A minus B whole square. আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারটা দিব, কারণ এটা অঙ্কের মধ্যে আছে। A minus B whole square, তো মাইনাস হইলে এখানে কি হবে? প্লাস, সূত্রের টু, সূত্রের এ, এ কোনটা এটা না বা এটা না, বি কোনটা এটা না বা এটা না, হ্যাঁ, তারপর বি দিলাম। এখন একটা তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী দিব, সরি দ্বিতীয় বন্ধনী। তো এইটুকু সমান, এইটুকু সমান, তো এইটুকু জায়গা লিখলাম, তো এই স্কোয়ারটা কই যাবে? স্কোয়ারটা তো এইটা মাইনাস টু। দেন আমরা মান বসাবো, এই যে x minus one by x এর মান আমরা প্রশ্নে কি পেয়েছি? ফোর পেয়েছি, ফোর এর উপর স্কোয়ার প্লাস টু, এই যে এই এক্স এই এক্স কাটাকাটি, দেন দ্বিতীয় বন্ধনী দিলাম, দেন এখানে কি স্কোয়ার মাইনাস টু। আচ্ছা, চারের উপর স্কোয়ার, চার চারে ষোলো plus two square minus two, ষোলো আর টু কত হবে? আঠারো উপরে স্কোয়ার মাইনাস টু। আচ্ছা, তারপর আঠারোর উপর স্কোয়ার মানে কি দুইটা আঠারো গুণ দিলে হবে তিনশো চব্বিশ মাইনাস টু, তিনশো চব্বিশ থেকে টু বিয়োগ দিলে হবে তিনশো বাইশ। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো আমাদের বলছে যে এই যে রাইট হ্যান্ড সাইডে তিনশো বাইশ কিনা, হ্যাঁ মিলছে তো। তো এখন লিখে দিতে পারো left hand side equals to right hand side, দেখ প্রমাণ করো বলছে, তো প্রুফ লিখে দিবা। তো একদম ইজি কিন্তু প্রশ্নটা।